বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ দল আজ রাত ১টা ৪০ মিনিটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বে। তার আগে শেষবারের মতো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন করবে তারা। দুপুর ১টা হবে আনুষ্ঠানিক ফটো সেশন। এরপর সংবাদ সম্মেলনে বিশ্বকাপে নিজেদের লক্ষ্যের কথা জানাবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবার বিশ্বকাপ শুরু হবে ১ই জুন। তার আগে যুক্তরাষ্ট্র সফরে স্বাগতিকদের বিপক্ষে ৩ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এদিকে বিশ্বকাপ দলের বোলিং আক্রমণে স্পিনারদের প্রাধান্য দিয়েছে গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটি। এক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন বিবেচনায় নেওয়া হয়েছে। প্রতিবারই বিশ্বকাপ দলে একজন অতিরিক্ত বাঁহাতি স্পিনার নেওয়া হয়, কিন্তু বিশ্বকাপে গিয়ে সেভাবে কেউই নিজেদের মেলে ধরতে পারেননি। এবার চতুর্থ স্পিনার হিসাবে তানভীর ইসলামকে দলে রাখা নিয়ে নির্বাচক দলের সদস্য ও সাবেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক বলেন, ওয়েস্ট ইন্ডিজে স্পিনাররা একটু বেশি সুবিধা পায়। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপে আইসিসি দেখবে উইকেটের ব্যাপারটা, তাই খুব বেশি সুবিধা হয়তো পাওয়া যাবে না। তবুও আবহাওয়ার কারণে স্পিনাররা একটু সুবিধা পাবে, সেদিকটা ভেবেই তানভীরকে দলে নেওয়া হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে তারুণ্য নির্ভর দল পাঠাচ্ছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক। দলে এমন ছজন আছেন যারা কখনই টি টোয়েন্টি বিশ্বকাপে যাননি। তারা হলেন ওপেনিং ব্যাটার তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, উইকেটরক্ষক জাকের আলী, দুই স্পিনার তানভীর ইসলাম ও রিশাদ হোসেন এবং পেসার তানজিম হাসান। ঘোষিত ১৫ সদস্যের দলের মধ্যে রয়েছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তারপর পর্যায়ক্রমে তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান, তানজিদ হাসান, জাকের আলী, রিশাদ হোসেন, তানভীর ইসলাম এবং তানজিম হাসান। হ্যালো ভিউয়ার, প্রতিদিনকার নিয়মিত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।